আমি একটা তুই চাই একটা সত্যিকারের তুই যে জানবে আমার পুরো ভিতরটা জানবে আমার লুকোনো সব দোষ আমার পদ্মাহিসী আমার নোংরামি আমার কলঙ্ক যে নিজে থেকে আমার ভুলগুলোর অংশীদার হবে আমার পাপগুলোকে অর্ধেক করে লিখে নেবে নিজের খাতার প্রথম পাতায় আমি আমি এমন একটা তুই চাই যাকে আমি নির্দিধায় উপহার দেব আমার সব অনিয়ম আমার অপারকতা আমার পদভ্যাস আমার উশৃঙ্খলতা আমি পিঠ চাপড়ে তার কাঁধে তুলে দেব আমার অসহায়তের ঝুলি আমার আমার নিঃসঙ্গতার কষ্ট দুশ্চিন্তা আমার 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 হতাশা সবগুলোকে ঝাড়ুদারির মতো কুড়িয়ে নিয়ে সে বাঁধবে মস্ত বড় এক বস্তা তারপর কুলির মতো মাথায় করে বই নিয়ে যাবে সেই সব অভিশাপ আর হাসতে হাসতে বলবে এতদিন বইলি এই বোঝা তারপর ঠিকানা ছাড়া পথে হাঁটতে থাকবে অসীম সমুদ্র পর্যন্ত সাগর পারে এসে প্রচন্ড শক্তিতে ছুঁড়ে ফেলে দেবে সেই বোঝা ঠিক সাগরের মাঝখানে হারিয়ে যাবে আমার সব অভিশাপের ঝুলি আমি আমি ঠিক এরকম একটা তুই চাই যে কোনো দিন তুমি বা আপনিগুলোর মাঝে হারিয়ে যাবে না বন্ধু চল রো রে মনকা মন মাঠ জুড়ে বন্ধু চল রো মনকা মন মাঠ জুড়ে